दुनिया में हो दुनिया का तलबगार नहीं हूँ, बाजार से गुजर हो खरीदार नहीं हूँ। আলহামদুলিল্লাহ, রব্বে করিমের দরবারে অসংখ্য শুকুর। চটফটিয়া কেন্দ্রীয় জামে মসজিদের উদ্যোগে 18তম ওয়াজ ও বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের আজকের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, প্রধান বক্তা ও বিশেষ বক্তা। আসলে তো আমরা আপনাদের এলাকারই সন্তান, দূর দূরান্ত থেকে অনেক বক্তা আসে, আলোচনা করে। আপনি মিলায় দেখেন, আপনার এলাকার ভিতরে যতগুলো ছেলে আছে, তাদেরকে যদি 10 মিনিট করেও সময় দেন, আলহামদুলিল্লাহ। কিন্তু ছোটবেলা বাচ্চাদের কাছে শুনছি, বাড়ির গরু গাড়ার ঘাস। আসলে তো আল্লাহর রসুলও থাকতে পারে নাই, জন্মভূমিতে থাকতে পারছে? কারা খেদাইছে? মদিনার মানুষ খেদাইছে না মক্কার মানুষ? কথা কইন, কথা কইন, কারা খেদাইছে? মুসলমান, আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, পয়গম্বর, আপনি জানায়া দেন, এই চটফটিয়া মসজিদের ময়দানে আজকে জান্নাতের বাগান বসিয়া গেছে। ওরে ভাই, ওরে আমার যুবক ভাই, চিন্তা করে দেখো না, সময় কিন্তু আর বেশি নাই। ও নারায়ণগঞ্জের ও মুসলমান গো, ও আমার মুন্সিগঞ্জের ভাই, বেক্কা ইউনিয়নের যুবক ভাই, আয়, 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 আয়। বলা যায় না জীবনের শেষ মাহফিল হতে পারে কি পারে না। কারণ আজকে তুমি ওই সুদের পাহাড় করেছো, যে টাকা করেছো, বাড়ি করেছো, কত বাড়িওয়ালা এরম নজির আছে। হুজুর, আগামী শুক্রবার জুমার পরে মিলাদের পরে ঘরে উঠবো, দোয়ার ইন্তজাম। কিন্তু মাওলার কি খেলা রে ভাই, বৃহস্পতিবার দিন রাত্রে তার দুনিয়া থেকে চলে যাওয়া লাগছে, এমন খবর আছে না নাই? তাহলে তুমি কেন এত অহংকার রে ভাই? ও চটপটিয়ার মুসলমান গো, ও আমার পর্দার আড়ালের মা, জীবনের শেষ মাহফিল মনে কইরা ঘরের কোনায় জায়নামাজটা বিছায়া বসিয়া যাও। আমার আল্লাহ কয়, পয়গাম্বর ওয়াজ করিয়া দেন, যেই বান্দা আমারে ডাক দেয়, আমি আল্লাহ তার জবাব 70 বার দেই। সুবহানাল্লাহ। ইয়া এলাহি তু মেরা माबूद है, या इलाही तू मेरा माशूक है, हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। চিল্লায়া বলা যাবে কি আল্লাহু আকবার? এ আল্লাহর গোলাম, শবে বরাতে এমন হইছে, গত ফেব্রুয়ারিতে এই মাহফিলে আপনাদের এখানে অনেক ভাই ছিল, আজকে কিন্তু মসজিদের পাশে গোরস্থানের বাসিন্দা হয়ে আছে। চিল্লায় কোন কথা ঠিক কিনা? আল্লাহর এক বান্দা কবরের পাশ দিয়া যায়, কবরের পাশ দিয়া যায়, হঠাৎ করে আপনার সামনে যদি বড় বড় কবরস্থান পড়ে, মনেও কি চাইবে না কবরটা একটু জিয়ারত করে যাই? কারণ এমনও হইতে পারে আজকে চটফটিয়ার মাহফিল কবরস্থানের এলাকাবাসীর মুরব্বীদের দোয়ার জন্য। তুমিও কি তোমার বাবার জন্য দোয়া চাও না রে ভাই? যদি দোয়া চাও, ও যুবক, আয়, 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 আয়। আজকে যদি মরো রে ভাই, আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের